এত এত ফার্নিচার থাকে একটা বাসায়, এটা তো সবাই জানেন। তো কিভাবে একটা বাসা থেকে ফার্নিচার সব কিছু আরেকটা বাসায় শিফট করা যায়, তো আমি আজকে এগুলোই আপনাদের সাথে একটু শেয়ার করব। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন সবাই। তো আমি আজকে ব্লগটা নিয়ে আসছি আমার Riva's home vibes and tips থেকে। আপনার সাথে থাকেন এবং দেখতে থাকেন আমার ব্লগটি। তো আমি আসলে দোতলায় শিফট হব, নিচতলায় ছিল আমাদের, দোতলা আমাদের কমপ্লিট হয়েছে। এতদিন কাজ চলছিল, আমি তার আগে দেখিয়েছি কাজ চলছিল, এখন কমপ্লিট হয়েছে সব কিছু। তো ভাবলাম আমরা সবাই উপরে চলে যাব দোতলায়। তো একতলায় যে যে ফার্নিচারগুলো ছিল সবগুলো নিব না, কারণ সবাই আমরা যাব না, আমি যাব আর আমার আম্মু আব্বু আর আমার ভাই, ওরা এখানেই থাকবে। তো আমি উপরে যাওয়ার জন্য এই খাট খোলা হচ্ছে, খাট কিভাবে খুলছে দেখতে পাচ্ছেন। তো এখানে এই যে বাবুগুলো অনেক দুষ্টামি করছে, ঘরে হুলস্থুল অবস্থা, চারদিকে খুব ছড়ানো ছিটানো অবস্থা, কোনো দিকে কোনো কিছু গোছানো নাই। আবার এত এত কাজ করতে গেলে ধুলো ময়লা সব কিছু মিলিয়ে অন্যরকম একটা অবস্থা, মানে শরীর খুবই খারাপ হয়ে যায়। তো সেই জন্যই ভাবছি যে আস্তে আস্তে একটা দুইটা করে উপরে নিয়ে যাব, সবগুলো একসাথে নিব না। তো আমাদের আসলে অতটা জরুরি না বা অতটা ইয়ে না, আমরা আস্তে আস্তে নিলেই হবে। তো এখান থেকে খাটটা, ওদের যে খাটটা ছিল আগে সে খাটটা ওদের ছিল না, তাই এই খাটটাকে চেঞ্জ করে আরেকটা খাট এখানে বসাবে, সেজন্য এই খাটটা নিয়ে যাচ্ছি উপরে। তো আপনি এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে একটা বাসা পাল্টানো বা একটা বাসার ফার্নিচারগুলো শিফট করা যে কতটুকু কষ্টের, আর কিভাবে ফার্নিচারগুলো শিফট করা যায়, কোন সিস্টেমে শিফট করা যায়, কোন সিস্টেমে নিলে ফার্নিচারগুলোকে সুন্দরভাবে আবার নেওয়া যায়, সেইগুলো আপনারা এই ভিডিও থেকে জানতে পারবেন। তো আমার এই ব্লগটা আপনারা দেখতে থাকুন। এই যে আস্তে আস্তে খাটটা খোলার পরে এই যে খাটের একটা অংশ উপরে নিয়ে যাচ্ছে দোতলায়। তো যেহেতু স্পেসটা খুবই কম, তো সেই জন্য খুব সাবধানে এই খাটের পিছনে যে ডালাটা থাকে, পিছনের ডালাটা আগে নিয়ে যাচ্ছে উপরে। এসব কাজ আসলে দুই একজন দিয়ে হয় না, কয়েকজন থাকলে অনেক ভালো হয়। এক একজনের তাদের সারাদিনে কাজ শেষ করে, তারা যারা কাজ করছে আমাদের বাসায় আমাদের সাথে, তারা সারাদিন কিন্তু অন্য কাজ করেছে, রং মিস্ত্রি মূলত ওরা। তো সারাদিন রঙের কাজ করার পরে তো সন্ধ্যার পর ওদেরকে ঠিক করা হয়েছে যেন উপরে এগুলো নিয়ে যায়। তো নিয়ে যাওয়ার জন্য ওদের কিছু পেমেন্ট করা হবে, যে যতক্ষণ কাজ করে কাজের উপরে, যেহেতু আমাদের পরিচিত তাই আগেই ঠিক করা হয় না বা আগেই ডিমান্ড করে নাই। তো সেই জন্য দেখেন এটা একটা আর অটোবির আলমারি ছিল, এটা কিন্তু কাঠের না, রিগেল কিংবা অটবি যে বুটগুলো থাকে বা যে মালয়েশিয়ান উড দিয়ে তারা আলমারিগুলো তৈরি করে, এই আলমারিটা কিন্তু ওই ছিল। এই আলমারিটা কিন্তু অনেক বছর গেছে, প্রায় আপনার 12 বছরের মতো হয়েছে, কিন্তু আলমারিটা এখনও কিচ্ছু হয় নাই, নষ্ট হয় নাই। তো আপনারা যারা এসব আলমারি কিনতে চান আপনারা কিনতে পারেন, কেন আলমারিটা ভালো, কিন্তু ওয়ার্ডরোবগুলো অতটা ভালো পড়ে না, কারণ ওইগুলো তো বেশি টানা হিচড়া করতে হয়, দেখা যায় একটা সময় ওইগুলো নষ্ট হয়ে যায়। দেখেছেন কিভাবে বের করছে, এভাবে বের করার সময় তাও এই যে এই ইয়াটার কারণে দরজাটা প্লাস সাথে একটা ড্রেসিং রুমের মতো ছোটো একটা স্টোর রুম ছিল, এই স্টোর রুমের কারণে এখানে যে ক্রসটা, এই ক্রসটার কারণে কিন্তু যে কোনো মালপত্র বের করতে অনেক কষ্ট হয়ে যায়। তো আপনারা যারা নতুন বাড়ি করবেন এই জিনিসটা একটু মাথায় রাখবেন, যেন এখানে স্পেসটা এমনভাবে তারা মানে ইঞ্জিনিয়ারিংটাও তো প্ল্যান করবে, তাদেরকে বললেই হবে এমনভাবে যেন প্ল্যান করে যেন এটা দিয়ে মালামাল সহজে ওঠানো, সহজে বের করা যায়, আবার সহজেই ঢুকানো যায়, ওই রকমভাবে প্ল্যানটা করতে হবে। এই আলমারিটা অনেকক্ষণ চেষ্টা করছে একভাবে, কিন্তু এটাকে কোনোভাবেই ওরা নাড়াতে পারছিল না। এই যে দেখেন, এটা এইভাবে কিন্তু কোনোভাবেই আসবে না, অনেকক্ষণ চেষ্টা করেছিল। তারপরে এটাকে ওরাও বলছিল, তারপর আমিও বলছিলাম, সবাই বলছিল না এটা এইভাবে আসবে না, এটাকে আবার ভিতরে ঢুকানো হবে। ভিতরে ঢুকে তারপরে এটাকে কিভাবে বের করা যায় সেটা আপনারা একটু দেখেন। একটা বাসা পাল্টানো হচ্ছে রাজ্যের কাজ, রাজ্যের কাজ, অনেক কাজ, অনেক কষ্ট, ধুলাবাড়ি সব কিছু মিলিয়ে যে কয়েকজন থাকে, ওরে বাবার, এই কয়েকজনের জান শেষ হয়ে যায় এমনই একটা অবস্থা থাকে। যে দেখেছেন এটাকে কতভাবেই কিন্তু অনেকক্ষণ এখানে ওরা ওরা চারজনে দুই দিক থেকে ধাক্কাধাক্কি করছিল, কিন্তু এটাকে কোনোভাবে নাড়াতে পারছিল না। তো অনেকক্ষণ চেষ্টা করে যখন পারলো না, তখন ওই যে উনি বলছে এটাকে ভিতরে নিয়ে যাওয়ার জন্য। তো অবশেষে দেখেছেন এটা কিভাবে বের করেছে, এটা একটু ভিতরে নিয়ে আবার মানে একটু শোয়াইয়া তারপর এটা বের করেছে অনেক কষ্ট করে। তো এখন এটা আস্তে আস্তে ধরে চারজনে ধরে উপরে নিয়ে যাবে। ফ্রিজটা সরাতে হয়েছে, ফ্রিজটা জায়গা ছিল যেটাতে ওইখান থেকে ফ্রিজটা সরিয়ে ফ্রিজটা একটু এদিকে টেনে নিয়ে এসেছে, তারপরে ফ্রি করে এটা নিয়ে যাবে এখন দোতলায়। এই যে বলছিলাম না অনেক কষ্ট। তো এই আলমারিটা এই যে এই বেশি নাড়াচড়া থপ্পর থুপড় করে ফেললে, জোরে ফেললে কিন্তু আলমারিটা নষ্ট হয়ে যাবে, কেননা এগুলো কিন্তু কাঠ না, মানে আমরা যে আলমারি সেগুন কাঠ বা অনেক দামি কাঠ দিয়ে বানিয়ে থাকি ওই কাঠ না, ওইসব কাঠ হলে অথবা আরও নড়াচড়া করলেও কিছু হয় না, কিন্তু এগুলো কিন্তু খুবই সাবধানে কাজ করতে হয়, খুবই সাবধানে। 19-20 হলে টের বেটের হলে কিন্তু এগুলো ছেড়ে দেয়, বা কোনো একটা কিছু যদি ছেড়ে দেয়, এগুলো মূলত অনেক দামি, অনেক বেশি আঠা দিয়ে লাগানো হয়, তো আঠা কিন্তু ছেড়ে দিলে পুরা আলমারিটাই কিন্তু নষ্ট হয়ে যাবে। তো সেই জন্য অনেক সাবধানে আস্তে আস্তে করে তারা এটাকে নিয়ে যাচ্ছে।
অর্ধেক কাজ শেষ, যেটা কষ্ট ছিল এটা শেষ। এখন এটাকে চারজনে মিলে উপরে উঠায় ফেলবে। তো আপনারাও এভাবে যদি এসব বাসা পাল্টানো বা ইয়া থাকে তাহলে অবশ্যই একা বা দুইজন তিনজন করবেন না, চার পাঁচজনকে নিয়ে এরকম সিস্টেম করে আলমারিগুলো আস্তে আস্তে উপরে ওঠানো লাগবে। অনেক মানুষ লাগে, সবাই জানেন বাসা পাল্টানো যে কী পরিমাণ ভেজাল, কী পরিমাণ কষ্ট। এই জন্যই অনেকে দেখা যায় যে এক জায়গা থেকে আরেক জায়গায়, এক বাসা থেকে আরেক জায়গায় খুব সহজে পাল্টায় না, আরও কষ্ট হলেও থেকে যায় এই শুধু এই ঝামেলার কারণে। তো এই তো দোতলায় আমাদের যে দোতলায় কমপ্লিট হয়েছে, এখানে চলে আসছে। আসার পরে আর ফার্নিচার এগুলো আবার আমার আম্মু একটু এগুলো ঝেড়ে দিচ্ছে, ময়লা এগুলো তো অনেক ময়লা। তো ফার্নিচার যখন নাড়ানো হয় তখন দেখা যায় এগুলোর ভিতরে যে পরিমাণ ময়লা থাকে এগুলো একটু পরিষ্কার করে আবার সেট করলেই ভালো। তো এখানে আরেকটা জিনিস আপনাদের জানার আছে, দেখার আছে, সেটা হচ্ছে আপনারা ফার্নিচারগুলো এইখান এই যে এখন তো উপরে চলে আসছে, এখন এক রুম থেকে মানে যে রুমে সেট করবে ওই রুমে নেওয়ার পালা। তো ওই রুমে নেওয়ার সময় এটাকে আলগি দিয়ে না নিয়ে এটাকে একটা সিস্টেম তারা করেছে। তো এটা কি সিস্টেম করেছে সেটা আপনারা একটু দেখ। বাসা পাল্টানোর সময় সবাই একটু একটু ইউটিউব থেকে ভিডিওগুলো দেখে নেবেন, তাহলে আপনাদের আরেকটু ভালো ধারণা হবে। সবাই জানে, সবাই পারে, কিন্তু সবাই কেন দেখে, একটু ভালো ধারণা যেন হয় সেজন্য আসলে ভিডিওগুলো দেখা বা ভিডিওগুলো দেয়া, আর না হলে তো এইসব কাজ সবাই জানে। এই যে আমাদের দোতলাটা কেমন হয়েছে আপনারা জানাবেন। তো ফার্নিচারগুলো কোনটা কোন জায়গায় সেট করতে হবে সেটা আমরা সেট করে দিব। আর আমার বাসায় দুষ্ট ছেলে মেয়েগুলো যা দুষ্ট করছিল ওরা, মানে ওদের কাছে মনে হচ্ছে অনেক আনন্দ, বাসা চেঞ্জ করা কোনো কিছু নাড়ানো ওদের কাছে এত আনন্দ। দেখেন কীভাবে করছে। এই যে নিচে একটা আপনার আমি যে পাটের বা সালা আমরা বলি, কুমিল্লাতে আঞ্চলিক ভাষা সালা বলি, বা পাটের যে ব্যাগগুলো আছে এগুলো যদি নিচে দিয়ে দেন, যে কোনো ফার্নিচারের নিচে দিয়ে দেন, তাহলে এটাকে নড়াচড়া মুভ করানো অতটা দেখেছেন মনে হয় যে গাড়ির মতো চালিয়ে নিয়ে যাচ্ছে, এভাবে মানে মুভ করানোটা অনেক সহজ হয়ে যায়। এভাবে নিয়ে বসিয়ে দিয়েছে। এখন আমার বাবা এটাকে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে ফেলছে, সাথে সাথে আবার ক্লিন করে ফেলছে, কারণ সাথে সাথে ক্লিন না করলে পরে অনেক ঝামেলা। এই যে এইগুলো এই রুমে সেট করবে। অলরেডি একটা খাট দেখেন বসানো হয়ে গিয়েছে, তারাই এই কাজগুলো করে দিচ্ছে খুব সুন্দরভাবে। একটা খাট অলরেডি বসানো হয়ে গিয়েছে, তারপরে আলমারিও নিয়ে আসছে। এখন এই যে ওরা এত এত দুষ্টামি করছিল, মানে ওদের কাছে খুবই আনন্দ, নতুন বাসায় আসছে, তার উপর ফার্নিচারগুলো নিয়ে আসছে, ওরা তো খুবই খুবই মজা। তো আপনারা আমার ভিডিওটা কেমন হয়েছে সেটা একটু জানাবেন কমেন্টস করে। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, যদি একটু কষ্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তাহলে আমার অনেক বেশি ভালো লাগবে। আর আমিও আপনাদেরকে সাবস্ক্রাইব করে দিব। নতুন বাসায় ওঠা হচ্ছে, আসলে ফার্নিচার তেমন নাই, খুব কম ফার্নিচার, একটা দুইটা খাট আর তেমন কিছুই কিনা হয় নাই। তো আমি এই বাসাটা, সম্পূর্ণ নতুন বাসাটা আমি কিভাবে সাজাবো একে একে আর সম্পূর্ণ সব কিছু আমি আপনাদের সাথে শেয়ার করব। একটা নতুন বাসার জন্য কি কি প্রয়োজন হয়, কখন কিভাবে কোন জিনিসটা আমি কিনছি। আর আমার সংসারটা পুরোই নতুন। একটা নতুন মেয়ে বিয়ের পর একটা নতুন সংসারে যখন যায় তখন যা যা প্রয়োজন, আমার সব কিছুই প্রয়োজন, আমার কিছুই নেই। তো আমি সব কিছু কিভাবে কিনবো আমি সব আপনাদেরকে আমি এই চ্যানেলের মাধ্যমে আমি সব কিছু শেয়ার করব। আপনারা আমার চ্যানেলটা এই জন্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন একটা নতুন সংসার হলে কিভাবে গোছাতে হয়, কিভাবে কি কি কিনতে হয়, সব কিছু আপনারা জানতে পারবেন এই ব্লগটির মাধ্যমে। ওইখানে খাটটা সেট করার পর এখন এখানে আরেকটা খাট সেট করবে। এটা হচ্ছে ছোট খাট আর ওইটা একটু বড় খাট ছিল। তো সাথে তোষকগুলো আছে, সব কিছু আছে। তো ওরাই মূলত সেট করে দিয়ে যাবে আমাদেরকে। আমরা পরে তোষক বিছিয়ে, আমরা চাদর বিছিয়ে আমরা সুন্দর করে ক্লিন করে ফেলবো সব কিছু। আর সাথে সাথে সব কিছু পরিষ্কার করে দিচ্ছে, দেখছেন। সাথে সাথে এগুলো নতুন পুরান ফার্নিচার যেহেতু, তো এগুলোতে অনেক ময়লা জমেছিল, এই ফাঁকে ময়লা টয়লা জমে শেষ।